৯ দফা দাবিতে ডেপুটেশন, ভাঙল বেরিকেড, রাস্তায় বসে বিক্ষোভ SFI-র। স্কুলে ভর্তির ক্ষেত্রে সরকারি নির্ধারিত অর্থের অধিক অর্থ নেওয়া, স্কুল কলেজের সঠিক পরিবেশ না থাকা সহ মোট ৯ দফা দাবিতে আজ পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল SFI। এদিন তারা বর্ধমান রেল স্টেশন থেকে পায়ে হেঁটে কালেক্টরেট অফিসে ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় SFI কর্মীদের। পরপর পুলিশের বাধা অতিক্রম করে প্রথম ব্যারিকেড ভাঙতে সফল হলেও পরের ব্যারিকেড ভাঙতে গেলে পুলিশের কঠোর বাধার মুখে পড়তে হয় SFI কর্মীদের। তারপর তারা রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন। SFI রাজ্য সভাপতি প্রণয় কাঞ্জি বলেন, গোটা বাংলায় স্কুলগুলোতে সরকারি নির্ধারিত অর্থের অধিক অর্থ নেওয়া হচ্ছে, সেটা পরিবর্তন করতে হবে। স্কুল কলেজের শিক্ষার পরিবেশ আনতে হবে। প্রণয় কাঞ্জি বলেন, SFI দাবি আদায়ের জন্য ব্যারিকেড ভাঙতে পারে, রাস্তার দাবি রাস্তাতেই আদায় করতে পারে বলে জানায় প্রণয় কাঞ্জি। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya।
গাড়িটা যাচ্ছে, কমরেড একটু ফাঁকা করে দেবেন। আমরা একটা ব্যারিকেড ভেঙেছি, যদি ডিএম ম্যাডাম যদি আমাদেরকে দেখা করার সময় না দেয়, আমরা এই ব্যারিকেড ভাঙবো। তাই কমরেডরা বসে পড়ুন। এই সবাই দেবাঞ্জন। আমরা কারা? আজকে কারা? এই ছেলেটা, এই মেয়েটা।
তৃণমূলের বাস্তু গুগুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবৈধ ছাত্র এই কলেজে কলেজে ছাতার মতো গজিয়ে ওঠা ছাত্র সংসদ মানছি না, মানবো না। অবিলম্বে কলেজে কলেজে ইলেকশন করতে হবে। এই দাবিতে
ব্যারিকেড ভাঙবার জন্য SFI তৈরি সব সময়। SFI এর কথা ব্যারিকেড ভাঙা নয়, বড় কথা নয়। SFI এর কথা হচ্ছে হলো ছাত্রছাত্রীদের দাবি নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া। আমরা একটা ব্যারিকেড ভেঙে দেখিয়ে দিয়েছি, পুলিশ প্রশাসনকে বোঝাতে চেয়েছি যে SFI চাইলে ওই ডিএম অফিসের ভিতর পর্যন্ত পৌঁছতে পারবে, কিন্তু আমরা সেই বিশৃঙ্খলা চাচ্ছি না। আমরা চাচ্ছি ডিএম ম্যাডাম আমাদের সঙ্গে দেখা করুক, আমরা অবস্থান করে ফিরে যাব। আমাদের দাবি বর্ধমান নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল জামানায় শিক্ষাটাকে লাটে তুলে দিয়েছে। বর্ধমানের একদম গ্রামীণ ক্যাম্পাস থেকে শুরু করে ওখান থেকে লড়াই শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত লড়াই SFI দীর্ঘদিন যাবৎ করে আসছে, ভবিষ্যতেও করবে।
বিডিও অফিস থেকে এসডিও অফিস হয়ে আজকে ডিএম এর কাছে এসেছে, নির্দিষ্ট ৯ দফার দাবিতে এসেছে। গ্রামীণ স্কুলগুলোতে খেটে খাওয়া মানুষের ঘরের সন্তানরা পড়াশুনো করতে পারছে না টাকার অভাবে, তাদের 240 টাকার বেশি ফি নেওয়া হচ্ছে। আজকে 7-8 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, কলেজগুলোতে গণতান্ত্রিক পরিবেশ নেই। এই গণতান্ত্রিক পরিবেশ না থাকার কারণে তিলোত্তমার মতো ঘটনা ঘটছে। এই সমস্ত বিষয়ের উপর দাঁড়িয়ে আমরা আজকে এখানে এসেছি। ডিএমকে এই জেলার যা সংক্রান্ত ছাত্রছাত্রীদের সমস্যা, সেই সমস্যার কথাগুলো আমরা তুলে ধরবার জন্য ডিএম এর কাছে এসেছি। এসএফআই এর দাবি না মানা হলে এসএফআই রাস্তার দাবি রাস্তায় লড়াই করে নেবে, রাস্তায় হাসিল করতে এসএফআই জানে। তৃণমূল জামানায় মমতা ব্যানার্জি টিকে আছে পুলিশ প্রশাসনের উপর, পুলিশ আছে তাই মমতা ব্যানার্জি আছে। লাঠিধারী তৃণমূল, উর্দিধারী তৃণমূল, এরা এখানে যারা এসেছে তাদের প্রত্যেকের ব্যাগে খাতা কলম পাওয়া যাবে, বোমা বারুদের কোনো কারবার এখানে নেই। কিন্তু যে পরিস্থিতি তৈরি করেছে, মনে হচ্ছে বড় কোনো উগ্রবাদীরা এসে হামলা চালাচ্ছে। কিন্তু যখন এ রাজ্যের বুকে তিলোত্তমাকে খুনের আসামিকে ধরতে ব্যর্থ হয়, তখন এসএফআই কে আটকাতে এই খাকি উর্দিধারী তৃণমূলটা সক্রিয় হয়ে ওঠে। এটা গোটা বাংলা জানে।
আপনার নাম আর পরিচয়?
প্রণয় কার্জি, এসএফআই এর রাজ্যের সভাপতি।
এছাড়াও কলেজগুলোতে
আজকে নিয়ে বড় আন্দোলন করা হচ্ছে আজকে নিয়ে, সেখানে দোষী সাব্যস্ত করা হয়নি, কি বলবেন?
এটা কিছু বলার নেই, এটা তো দোষী হিসেবে।